তুলি রহমান আপনি লিখেছেন, 4 দিন কক্সবাজার ঘুরতে গেলে কি সেখানে কসর পড়বো নাকি পুরো নামাজ পড়বো? আপনি ঢাকা থেকে বা কুমিল্লা থেকে বা অন্য কোনো জায়গা থেকে গেলেন, কক্সবাজার জাস্ট আপনি বেড়াতে গেলেন, সেটা আপনার কোনো স্থায়ী অস্থায়ী কোনো ঠিকানা নয়, তাহলে সেক্ষেত্রে আপনি 4 দিনের জন্য সেখানে যদি যান অবশ্যই আপনি কসর করবেন, পথেও কসর করবেন। পথে আপনার এলাকার যে এরিয়া সীমানা সেটা পার হওয়ার পর থেকে কসর শুরু হবে, আর সেখানে গিয়ে প্রবেশ করার পর সেখানে 4 দিন থাকবেন, পুরো সময় জুড়ে আপনি কসর করবেন, অর্থাৎ জোহর, আসর এবং এশা এ নামাজগুলো 2 রাকাত করে পড়বেন, মাগরিব এবং ফজর যথারীতি 3 রাকাত এবং 2 রাকাত পড়বেন। সুন্নতগুলো পড়ার গুরুত্ব ততটা থাকে না সফরে, সুযোগ থাকলে আপনি পড়তে পারেন, আর না পড়লে কোনো অসুবিধা নেই, তবে বিতির আপনি পড়বেন এবং ফজরের নামাজ সুন্নত আপনি পড়বেন। এ হলো সফরের সময়কার বিধিবিধান। বিশেষ করে আমরা ঘুরতে ঘুরতে গেলে তখন এই বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এবারে রাশেদুল ইসলাম আপনি লিখেছেন, ঘুমের ওষুধ খাওয়া কখন বা কোন ক্ষেত্রে হারাম হবে? দেখুন, প্রথমত ঘুমের ওষুধ অতিরিক্ত খেলে জীবন সংকটাপন্ন হতে পারে, হুমকির মধ্যে পড়তে পারে, এরকম হলে সেক্ষেত্রে সেটি হারাম হবে। আর এছাড়া আপনার বিশেষ কোনো আপনার সঠিক উদ্দেশ্য ছাড়া যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি নাজায়েজ বা গুনাহের কাজ হবে এবং অবস্থাভেদে সেটি হারাম হতে পারে। কিন্তু আপনি ঘুমের ওষুধ সেবন করলেন কেন? ঘুমের ওষুধের মাধ্যমে আপনার কোনো অপারেশন সার্জারি হবে, ডাক্তার সেটা প্রয়োগ করলেন, অ্যানেস্থেসিয়া ইত্যাদি, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ, সেটি প্রয়োজনের ভিত্তিতে। ইয়াজদানি এআইডি থেকে আপনি লিখেছেন, নামাজ সানা পড়তে ভুলে গেলে করণীয় কি? আপনি নামাজ সানা পড়তে যদি ভুলে যান, সূরা ফাতিহা ইত্যাদি অন্যান্য সূরা পড়া শুরু করে দেন, তাহলে নামাজ হয়ে যাবে। এর কারণে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম না, কারণ সূরা ফাতিহা এটা ফরজ কিংবা ওয়াজিব নয়। এমনি স্বপন হোসেন আপনি লিখেছেন, রুমের মধ্যে সিগারেট খেলে রোজা নামাজ পড়লে নামাজ হবে কিনা দয়া করে জানাবেন। কেউ ধূমপান করছে, আপনি একই রুমে যদি নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যাবে, আপনি রোজা রাখলেন আপনার রোজা হয়ে যাবে। তবে যিনি সিগারেট খাচ্ছেন অবশ্যই তার বিবেকে করাঘাত করা উচিত যে একটা মানুষ নামাজ পড়ছে, আমার সিগারেটের দুর্গন্ধে সে নিশ্চয়ই ডিস্টার্ব ফিল করছে, এবং যিনি রোজা রেখেছেন নিশ্চয়ই তার জন্য পান আহার যেহেতু নিষিদ্ধ, অতএব আমার সিগারেটের যে ধোঁয়া এটা তার জন্য অস্বস্তির কারণ হবে। এ বিষয়গুলো লক্ষ্য রেখে তার ন্যূনতম কমন সেন্স ব্যবহার করা উচিত এবং ধূমপান করা থেকে বিরত থাকা উচিত। কিন্তু যদি কেউ করেন তাহলে সেখানে আপনার নামাজ হয়ে যাবে এবং আপনার রোজাও হয়ে যাবে, আপনি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করবেন।